মাহমুদের মধ্যে উম্মতের জন্য কান্না করে, আল্লাহ আমার উম্মত রেখে দিয়া আমি জান্নাতের মধ্যে যেতে পারি না গো, আল্লাহ আমার গুনাহগার উম্মত রে আমার সাথে জান্নাতের মধ্যে দিয়া দেন। আমার আপনার নবী মকামে মাহমুদের মধ্যে সাজদা করে কান্না করবে। আমার আল্লাহ ডাক বলবে, ইরফা রাসাকা ইয়া হাবিবি ওয়া ইশফা তুশাফাক, ও আমার বন্ধু মাথা উঠাও এবং সুপারিশ করো, আমি আল্লাহ তোমার সুপারিশ কবুল মঞ্জুর করব, যাও তোমার গুনাহগার উম্মত নিয়ে জান্নাতের মধ্যে চলে যাও। আমার আপনার নবী ওই কিয়ামতের কঠিন ময়দানে সন্তান হারা মায়ের মতো উম্মতের তালাশে বিভোর হয়ে যাবে। আল্লাহ নবী উম্মতদেরকে লাইন বান্দায় বান্দাইয়া সারিবদ্ধ করাইয়া করাইয়া জান্নাতের মধ্যে চলে যাবে। যখন নবী আমার জান্নাতের দরজার মধ্যে যাবে, নবীজির স্মরণ হয়ে যাবে, খায় রে খায় আমার এমন কতগুলো উম্মত আছে যারা হাসরের ময়দানে এখনো আছে, আমি নবী তাদেরকে পাইনি। এবার আমার আপনার নবী ওদেরকে ওই জায়গায় রাখিয়া জান্নাতের দরজায় রাখিয়া দৌড়াইয়া আবার হাসরের মাঠে দৌড়ে চলে যাবে আর কান্না করবে, আল্লাহ আমার এমন উম্মত আছে যাদেরকে আমি পাইনি, যাদের সাথে আমার সাক্ষাৎ হয়নি। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী গো আপনার উম্মতের তালাশ করিয়া করিয়া জান্নাতের মধ্যে নিয়ে যান। আমার আপনার নবী কতিপয় খাঁটি উম্মতদের তালাশে বের হয়ে ওদেরকে লাইন বান্দায় বান্দাইয়া এবার জান্নাতের মধ্যে নিয়ে যাইবেন। এবার নবী আমার জান্নাতের দরজার মধ্যে গিয়া আবার হাসরের ময়দানের মধ্যে মকামে মাহমুদের মধ্যে চলে আসবে। এবার চূড়ান্ত কান্না করবে, আল্লাহ ও রব্বুল আলামিন আমার এমন উম্মত আছে যারা আমার আখেরি জমানায়, যারা আমার জমানা পায়নি, যারা কিয়ামত রাত পর্যন্ত আমার সাহাবীদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হইছে, উলামা ইকরামদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হইছে, ওদের সাথে তো আমার সাক্ষাৎ হয়নি, ওদের সাথে তো আমার সাক্ষাৎ হয়নি, আল্লাহ ওদেরকে আমি কিভাবে চিনবো? অমনি মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী গো আপনি কান্না করবেন না, আপনার খাঁটি কতিপয় উম্মতদেরকে আমি আল্লাহ আপনার সুপারিশ আপনার কান্নার কারণে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। ওগো নবী আপনি কাঁদবেন না, আপনার কান্নার কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করছি। নবীজি আপনার সন্তান আস ইবনে ওয়াইল ডাক দেখো, মুহাম্মদ তোমার সন্তানগুলো আল্লাহ নিয়ে গেল, তোমার চারটা সন্তানের মধ্যে একটা সন্তান থাকলো না, তোমার সবগুলো সন্তান আল্লাহ একে একে নিয়ে গেল। তোমার দুঃখ তো আল্লাহ বুঝে না, তুমি কোন আল্লাহর দাওয়াত দাও? আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিতে গিয়া আস ইবনে ওয়াইলের দাঁত ভাঙ্গা জবাব দিতে গিয়া আমার আল্লাহ নবীজির উপর সূরা কাউসার খানা নাজিল করিয়া আমার আল্লাহ আমার আপনার নবীকে অসংখ্য অগণিত নাজ নামত দান করছেন। আমার প্রাণের ভাইয়েরা, তাহলে বোঝা গেল আমার আপনার নবী উনি আখিরি জমানার পয়গম্বর, উনি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন। উম্মতের জন্য নবীজির কেমন মায়া, যেই নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সারাটা জিন্দেগি নবীজি উম্মতের কান্না কাঁদছে, নবীজি এই উম্মতের জন্য কত কষ্ট করছে। নবীজি তায়েফের ময়দান নবীজি মার খাইছে, মক্কার বিভিন্ন জায়গায় নবীজি মার খাইছে। আমার আপনার নবী উম্মতের চিন্তা করতে করতে দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে আমার আপনার নবী মক্কা সারিয়া মদিনার মধ্যে যাইতে হয়েছে কি হয়েছে না? আমার আপনার নবী মক্কা সারিয়া আমার আপনার নবী মদিনার মধ্যে চলে যাইতে হয়েছে। নবীজি মক্কার মধ্যে আমার আপনার নবীর জন্ম হয়েছে, কিন্তু নবীজি জন্মস্থানের মধ্যে থাকতে পারেনি। নবীজির আপন লোকেরা, নবীজির আপন চাচারা নবীজির সাথে বিরুদ্ধাচরণ করেছে। আমার প্রাণের ভাইরা, এমনকি আমার আপনার নবী একটা পর্যায়ে নবীজির মনের মধ্যে কত আশা আর আকাঙ্ক্ষা, নবীজি খানায় কাবার মধ্যে নামাজ আদায় করবেন, কিন্তু মক্কার বেঈমান কাফির নবীজিকে নামাজ আদায় করতে দেয় না। নবীজি খানায় কাবার মধ্যে একদিন নামাজ পড়তে আসেন, মক্কার বেঈমান কাফেররা উটের নারী বুড়ি, উটের পচা নারী বুড়ি নবীজির উপর দিয়া দেয়। যেরকম নাউজুবিল্লাহ। নবীজির মেয়ে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা কষ্ট করিয়া করিয়া নবীজির উপর থেকে পচা নারী বুড়িকে সরাইয়া ফেলেন। আমার প্রাণের ভাইয়েরা, আমার আপনার নবী কেমন কষ্ট করছেন এই দাওয়াতের জন্য, এই কালিমার জন্য। আমার প্রাণের ভাইয়েরা, যখন আমার আপনার নবী বিশ্ব নবী মনের মধ্যে আকাঙ্ক্ষা নামাজ পড়ার, মক্কার বেঈমান কাফেররা নামাজ পড়তে দেয় না। যখন নবী আমার, যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কা ছেড়ে যখন মদিনার মধ্যে চলে যাইবেন, তখন নবীজির মনের মধ্যে আফসোস ছিল খানায় কাবার মধ্যে দুইটা রাকাত নামাজ পড়বেন। নবীজি রাত্রিবেলা খানায় কাবার চাবিওয়ালার কাছে যাইয়ে ডাক দেখো, চাবিওয়ালা ভাই, আমার মনের মধ্যে বড় আশা আর আকাঙ্ক্ষা, আমি খানায় কাবার মধ্যে দুইটা রাকাত নামাজ পড়বো, আমি তো এখন চলে যাব, মক্কার মধ্যে থাকার মতো আর কোনো সুযোগ নাই, আমার আল্লাহ আমাকে হুকুম দিয়ে দিছে, আমি আর মক্কার মধ্যে থাকতে পারবো না। আমার আল্লাহর পক্ষ থেকে হুকুমের আশায় আমি ছিলাম, যেই দিন আমার আল্লাহ আমাকে অর্ডার করবেন আমি মক্কা ছেড়ে চলে যাব। আজকে ভাই আমি মক্কা ছেড়ে চলে যাব, আমার দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও না, আর তো কেউ দেখতেছে না, তোমার সাথে কাফিররা তো দেখবে না, এখন নুজুলের রহমতের সময়, তাহাজ্জুদের সময়, আমার দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও না। তখন মক্কার বেঈমান কাফির চাবিওয়ালা আমার আপনার নবীকে গার ধাক্কা দিয়া বালুকাময় মাটির মধ্যে ফেলে দেয়। যেরকম নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইরা, নবীজি কান্না করিয়া করিয়া মক্কা সারিয়া মদিনার মধ্যে চলে গেছেন। আমার প্রাণের ভাইরা, এরপর নবীজি মক্কা মক্কা সারিয়া মদিনার মধ্যে যাওয়ার পর আমার আল্লাহ নবীজিকে ঘোষণা দিয়েছিলেন, নবীজি আমি আল্লাহ মক্কাকে আপনার দখলে দিব। নবীজি কিছুদিন পরে আমার আপনার নবী আট হিজরিতে দশ হাজার সাহাবী নিয়া মদিনা থেকে মক্কার মধ্যে আইসা মক্কাকে নবীজির দখলে আনলেন। চাবিওয়ালার পাত্তাই নাই, দৌড়ে বাইকে চলে গেছে। আল্লাহ নবী ডাক দেখে চাবিওয়ালা ডাকো, চাবিওয়ালা আইছে। নবীজি ডাক দেখো চাবি দাও, বেটা আয়না ডরাইয়া যে আমি যাবো না মুহাম্মদের সামনে। আল্লাহর নবী ডাক দেখো সাহাবীরা যাও চাবিওয়ালা আনো, আমি তার কাছ থেকে চাবি কাড়বো না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই চাবিটা শুধু আজকের জন্য নয়, আমি কিয়ামত পর্যন্ত তার বংশের মধ্যে চাবিটা আমানত দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আমার আপনার নবীর আখলাক কেমন, নবীজির আদর্শ কেমন, আমার প্রাণের ভাইরা। তাহলে আমরা এখানের মধ্যে আলোচনা রাখলাম, যেহেতু মাগরিবের টাইম নিকটবর্তী হয়ে গেছে, সংক্ষেপে মুখতাসর দোয়া হবে। এই সময়টা বড় কবুলিয়তের সময়, এই সময় দোয়া করলে দোয়াটা আল্লাহ ফিরাইয়া দেয় না। সাল্লাল্লাহু আলাইহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।